আগে ভিডিওটা দেখো, তারপর ফানি কমেন্টস পড়বো।
हाय हाय इतना सुकून।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
तो चलिए शुरू करते हैं।
এইভাবে বিয়ে করলে জামাই ছাড়া বাকিদেরও পানি বের হয়ে যাবে। গানটা সেট সং ছিল, কিন্তু পানি নিচে দিয়ে বের হলো। দুইটা একশো পঞ্চাশ কেজি। এই বিয়েতে যারা যাবে সবগুলোর বাহাত্তর লাখ দাঁড়িয়ে থাকবে। ক্যামেরাম্যানের চেষ্টার কোনো কমতি ছিল না, যথেষ্ট চেষ্টা করছে সর্বোচ্চ দেখানোর।
ইয়া ইয়া ইয়া।
আল্লাহ আপু, দুধ তো এগুলো জাল দিছো না, খাইতেছো কেন?
এই দুধ জাল দিতে হয় না মূর্খ ছেলে, এই দুধ কি জাল দিতে হয়?
এটা কি দুধ?
আল্লাহ।
আয়েস আরাম আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন।
तो चलिए शुरू करते हैं।
প্যাকেটের তুলনায় চিপস বেশি। ছেলেদের পছন্দের খাবার। টাকা দিয়ে কেনার কি দরকার, নিজের কোম্পানিরটা খাইলেই হয়। ইয়া বড় দুই পাহাড়, সৌভাগ্য তো তাহার যে করিয়াছে আহার।
ইয়া ইয়া ইয়া।
গাইস কমেন্ট করেন তো দুইটা কত কেজি হবে?
तो चलिए शुरू करते हैं।
পুরো শরীরে যত ভিটামিন আছে সব সামনে এসে জমা হয়েছে। অস্ট্রেলিয়ান গাই অরিজিনাল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাংলা ভাষায় এদেরকে কি যেন বলে?
तो चलिए शुरू करते हैं।
দেশের থেকে দেশের মানচিত্র বড়। খাওয়ার উপযুক্ত হয়েছে। প্যাকেট অনুযায়ী হাতাহাতির কারণে চিপস একটু বেশি হয়ে গেছে। চিন্তা করে দেখো আইফোন নিতে কতদিন লাগবে।
चलिए शुरू करते हैं।
আমি ম্যাডামের কাছে পার্সোনালি ক্লাস করতে চাই। আমাদের সময় এরকম ম্যাডাম থাকলে আমরা স্কুল ফাঁকি দিতাম না।
আচ্ছা।
বিশ বছরের বাচ্চার এডমিশন হবে কি? আমাদের স্কুলের ম্যাডামগুলো গুল দিয়ে দাঁত মাজতো।